আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি আজকে তোমাদের Biology পরীক্ষা খুব ভালো হয়েছে। আমরা অলরেডি Biology এক্সামের পর তোমাদের এমসিকিউ বিভিন্ন বোর্ডের সলিউশনগুলো দিচ্ছি, তারই ধারাবাহিকতায় আমরা এখন ময়মনসিংহ বোর্ডের গ সেটের সমাধানটি দিব। এখানে আমরা চেষ্টা করেছি নির্ভুল সমাধান দেওয়ার জন্য, তারপর যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবা। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের Rana's Teaching Home আর অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন 100K সাবস্ক্রাইবার্সের মাইল ফলক অর্জন করার জন্য, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সো এটা ছিল ময়মনসিংহ বোর্ডের গ সেট। আমরা চলে যাই সরাসরি প্রশ্নের উত্তরে। দেখো, প্রথমটার অ্যান্সার হবে বেসোফিল, দ্বিতীয়টা দেখতে পাচ্ছ খ, তিন নাম্বারটা হচ্ছে ডায়াবেটিক্স, চারের হচ্ছে ক, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে 2%, সাতের উত্তরটি হবে মোটর, আটের উত্তর হবে 4, নয়ের উত্তর হবে 2 ও 3, দশের উত্তর এবি পজিটিভ, 11-র উত্তর ফলের রস, 12-র উত্তর হচ্ছে কাণ্ডে, 13-র উত্তর হচ্ছে সমুদ্র বিজ্ঞান থায়ামিন, তারপর অ্যান্সার হচ্ছে ধুতরা, এরপর অ্যান্সার 1 ও 2 জে এর মতো, তারপর হচ্ছে তোমার প্যারেনকাইমা, এরপর অ্যান্সার হচ্ছে ক, তারপরে 20 নম্বর অ্যান্সারটি হবে 20 ডিগ্রি থেকে 45 ডিগ্রি শোষণের জন্য উত্তম তাপমাত্রা যেটি, 21-এর অ্যান্সার 1 ও 2, 22-এর অ্যান্সার রক্ত, 23-এর অ্যান্সার ব্রুনে, 24-এর অ্যান্সার ক, 25-এর অ্যান্সার গ। সো এই ছিল বেসিক্যালি তোমাদের ময়মনসিংহ বোর্ডের বায়োলজির আজকের সকল এমসিকিউ এর নির্ভুল সমাধান। নেক্সট কার কোন বোর্ড লাগবে কমেন্ট করে জানাতে পারো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।